ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ও গোলাম, আমি তোমাকে কলব দিয়েছি, এই কলব দিয়ে কেন চিন্তা করো না? অধিকাংশ জিন এবং মানুষের জন্য কেন জাহান্নাম আল্লাহ বানাইলে? কিছুক্ষণের জন্য যুবক চিন্তা করে দেখো, সরকারের আইন অমান্য করলে সরকার হাতে হ্যান্ডকাপ লাগায়া জেলখানায় ভরে রাখে, কথা ঠিক কিনা? আল্লাহর এত নিয়ামত খায়া লয়া বান্দা কি পরিমাণ নাফরমানি করো, একদিনের জন্য কি চিন্তা করেছো? আমার আল্লাহ বেজার হইয়া তোমার জন্য রিজিক বন্ধ করে দেয় না। আমার আল্লাহ বেজার হইয়া তোর হাত দুইটা ছিড়ায়া নেয় নাই, তোরে আল্লাহ খোড়া বানায়া দেয় নাই, তোরে আল্লাহ অন্ধ বানায়া দেয় নাই। ও রূপসা ফেরিঘাটে গেলে দেখবা চক্ষু নাই, পা নাই, শুয়ে শুয়ে কাঁদে আর বলে আল্লাহর নামে কিছু দিয়া যাও, আল্লাহর নামে কিছু দান করে যাও, আল্লাহর নামে কিছু দান করে যাও। আছে না নাই এমন অন্ধ মানুষ? আছে না নাই এমন খোড়া মানুষ? তোকে আল্লাহ সুন্দর দুইটা হাত দিয়েছে, সুন্দর দুইটা পাও দিয়েছে, এত কিছু পাওয়ার পর আল্লাহর নাফরমানি করবি আর আল্লাহ তোর জন্য জাহান্নাম বাজেট করতে পারবে না, এমন তো হইতে পারে না। কথা ঠিক কিনা বলুন? বলে তোকে আমি আল্লাহ কলব দিয়েছি, কলব দিয়ে তুই চিন্তা করো না। আমি আল্লাহ তোর চোখ দিয়েছি, এই চোখ দিয়ে তুই দেখো না। আমি আল্লাহ তোকে কান দিয়েছি, এই কান দিয়ে তুই শোনো না।
এই জন্যই আল্লাহ রাগান্বিত হয়ে বলে, যারা দেখে না, শোনে না, চিন্তা করে না, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ বলে না না, এরা শুধু চতুষ্পদ জন্তুর মতো না, তার থেকেও নিকৃষ্ট। কথা ঠিক কিনা? কুকুর থেকেও নিকৃষ্ট, বানর থেকেও নিকৃষ্ট, বিড়াল থেকেও আল্লাহ নিকৃষ্ট করেছেন। আল্লাহ কোরআনে অন্য জায়গা মানুষের প্রশংসা করে বলে, মানুষ তোমাদেরকে বড় আদর করে সুন্দর সুরত দিয়ে শ্রেষ্ঠ বানাইলাম। আল্লাহ ওখানে শ্রেষ্ঠ বললেন, এদিকে কেন বললেন পশুর থেকেও নিকৃষ্ট? বাংলা একটা প্রবাদ আছে, এই মুখে দুধ ভাত, এই মুখেই চড়লাথি। কথা ঠিক কিনা? যে আজকে তোমার ফুলের মালা পরায়, কালকে যে জুতোর মালা পরাইবে না, এর কোনো গ্যারান্টি নাই। কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার বাবাজিরা, কোন রাজনৈতিক বয়ান কিন্তু আমি করব না, কোন ডাইনও যাব না, বামেও যাব না। কোরআনের কথা বলা যাবে কি যাবে না? জোরে বলুন। কোরআনের কথা বলবো না বন্ধ করে দিব? কোরআনের কথা কিয়ামত পর্যন্ত চলবে কি চলবে না? জোরে বলুন। ফালইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আল্লাহ তাআলা ঘোষণা করে বলে, ও নবী, আপনি জানায় দেন, যার সাথে যার মুহাব্বত হবে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন, তার সাথে তার কিয়ামত হয়ে যাবে। প্রতিটা মানুষকে তার নেতার সঙ্গে হাসরের ময়দানে উঠানো হবে। নেতা যদি হয় মুজিব বাবা, মুজিব বাবার সঙ্গে হাসর হয়ে যাবে। নেতা যদি হয় জিয়া বাবা, জিয়ার সঙ্গে হাসর হয়ে যাবে। নেতা যদি হয় হক্কানি ওলামা একরাম, তাদের সঙ্গে হাসর হবে। কথা ঠিক কিনা? ভালো করে বুঝছেন, যে তাল আপনি করবেন করেন, দুঃখ নাই। যার মহাব্বত নিয়ে দুনিয়ায় আদর্শ নিয়ে জীবনটা গড়বেন, তার সঙ্গেই হাসরের ময়দানে উঠতে হবে। গোটা বিশ্বে আজকে শান্তি নাই, শান্তি নাই। মার সামনে মেয়ে দর্শন হচ্ছে, বাপের সামনে ছটফট করে যুবককে মেরে ফেলা হচ্ছে। কথা ঠিক কিনা? শত শত হাদিস, হাজার হাজার হাদিস আল্লাহর কোরআনের আয়াত আছে না নাই? উলামা একরাম এগুলো পড়ছে কি পড়ছে না? আপনাদের সঙ্গে উলামা একরামদের সঙ্গে সম্পর্ক আছে না নাই? কথা জোরে বুঝলে জবাব দিবেন, আছে না নাই? যার সাথে যে আলেমের সাথে সম্পর্ক আছে, ওই আলেমকে মহাব্বতের এক কাপ চা খাওয়ায়া গোপনে জিজ্ঞাসা করবেন, হুজুর আপনারা যত জাহিলিয়াতি জামানার যত কিতাব পড়েছেন, যত অশ্লীল ভাবে মানুষ হত্যার কিতাব পড়েছেন, তার ভিতরে 2025 সালে ঢাকার বুকে মানুষটা মারা যাওয়ার পর এইভাবে করে পাথর দিয়ে মারছে, এমন ঘটনা কোন জায়গায় পড়ছেন নাকি? এই কথাটা জিজ্ঞাসা করবে। আমরা পাই নাই, আমার থেকে বিজ্ঞ জ্ঞানী ব্যক্তিরা পাইতে পারে। এতটুকু পাইছি, আব্বা জ্যান্ত সন্তানকে গর্ত খুঁড়ে মাটি চাপা দিবে, মাটি খুঁজতে গিয়ে মাটি দাড়িতে লাগছে। তখন বলছে, আব্বা আপনার মুখে তো দাড়ি লেগে গেছে, এই দাড়িতে তো মাটি লেগে গেছে। মেয়েটা ঝেড়ে ঝেড়ে নামায় দিছে। মায়া কি কম নাকি? ভাষা অনেক মায়া না? মায়া না? লাহিয়াতুল কলব নামের নবীর এক সাহাবী জ্যান্ত মেয়েকে জমিনের মধ্যে পুঁতে রাখার জন্য যখন মাটি খনন করে, এই করার সময় এক টুকরো মাটি পিতার দাড়ির মধ্যে লেগে গেল। মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বা আপনার দাড়ির ভিতর মাটি লেগে গেছে, নামায়া নামায়া দিতেছে। আর ওই মেয়ে বাচ্চা কই গর্তের ভিতর জ্যান্ত চাপা দিবে, এই জন্য গর্ত খুঁড়তেছে। ও মুসলমান, ওই মেয়েটার মায়া ত্যাগ করিয়া ডাক দিয়ে বলে, রে আব্বা, জীবনে কোনোদিন আব্বা বলে ডাক দেব না, পিতার পরিচয় দিব না, আর পরও আমার জ্যান্ত মাটি দিয়েন না। মেয়েটার কোনো কথা শোনা হলো না। লাহিয়াতুল কলব তার মেয়েটাকে জ্যান্ত মাটির নিচে চাপা দিয়ে রাখছে। এটাও একটা বর্বরতার যুগ। উলাঙ্গ অবস্থায় কাবাঘর তওয়াফ করেছে, যৌবনের আদান প্রদান যেখানে সেখানে করেছে। কিন্তু এই 2025 সালে যেই ঘটনা দেখলাম, একজন কুকুর একটা কুকুর একটা কুকুরকে কামড়াইতে কামড়াইতে যদি মেরে ফেলে, মরার পরে কি আর কামড়াই নাকি? বলেন বলেন, কথা বুঝতেছেন না? একটা পশু হয়ে যদি একটা পশুকে কামড়াইতে কামড়াইতে মেরে ফেলে, মরার পরে কিন্তু আর কামড়াই না, কথা ঠিক কিনা? আর একটা মানুষ এই দুনিয়া ত্যাগ করেছে, মরে গেছে, আর পরও পাথর উঁচু করে একবার না তিনটা লোক ভিডিও আপনারা দেখেছেন, এই তিনটা লোক মিলে কয়েকবার পাথর দিয়ে আঘাত করেছে। ও মুসলমান, আল্লাহ রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন দুইটা বিচার এই জমিনে হবে। কয়টা বিচার? জোরে বলুন বলুন। ও যুবক, তোমার মরা লাগবে না, এই দুনিয়ায় থাকা অবস্থায় দুইটা বিচার হয়ে যাবে। এক নাম্বার বিচার হলো মা বাবার সঙ্গে যদি মারাত্মক বিয়াদবি করো, মরা লাগবে না, এই দুনিয়ায় থেকে প্যারালাইসিসের রোগী, অঙ্গহীন, পচা রোগ নিয়ে কবরে যাবি, মানুষ তোকে ধিক্কার জানাবে। এই দুনিয়ায় গজব আসবে আব্বা মার সঙ্গে মারাত্মক বিয়াদবি করো।
2 নম্বর সাজা হলো, যারা দুনিয়ায় মানুষের উপর ক্ষমতা পাইয়া জুলুম করবা, আল্লাহর ভয় অন্তরে রাখবা না। ও যুবক, তোমার মরা লাগবে না, এই দুনিয়ায় দেখবা তার বিচার হয়ে যাবে, কোনো মানুষ ঠেকাইতে পারবে না। কথা ঠিক কিনা? আচ্ছা, 5 তারিখে আল্লাহ যেই পরিমাণ খেলা দেখাইছেন জুলুমের বিচার করে, এর থেকে আর বিচার লাগে বলেন? রান্না করা ভাত খাওয়ার সুযোগ হয় নাই। কার খেলা জোরে বলুন? আল্লাহ তাআলা পারে কি পারে না? হুজুরেরা এতদিন ওয়াজ করছে, ফেরাউন নামের এক বাদশা ছিল, সারা দুনিয়া শাসন করেছে। ওরে নমরুদ এক শাসন ছিল, ওই শাসক সব শাসন করেছে, কিন্তু সারা দুনিয়া বাদশাহী করার পরেও টিকে থাকতে পারে না। আজকে তো আমাদের একজন মেম্বার বা চেয়ারম্যান শুধু হইলেই হয়, পিছনে 10 জন সামনে 10 জন, পলাপলি খেলে না বাচ্চারা, দেখছেন? আছে না? কুক না দিলেই খেলবো না, একটা শব্দ আছে না? সেই রকম সামনে 10 জন এমপি সাধারণ, পিছনে 10 জন, সামনে 10 জন, কু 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 করতে করতে টানে টানে। এই পরিমাণ ভয় তুমি নেতা হইছো, কথা বলেন ঠিক কিনা? তোমার অন্তরে যদি আল্লাহর মহব্বত থাকে, তুমি তো বুক ফুলায়া চলবা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, কথা ঠিক কিনা? সারা অর্ধ জাহানের খলিফা হইয়াও জমিনে ঘুমায় আছে, কাফের অস্ত্র নিয়ে চিন্তা করছে আজকে মাঠের মধ্যে ওমর ঘুমায় আছে, আজকে ওমরকে শেষ করে দিব। যখন তরবারি নিয়ে সামনে যায়, দেখো ওমর একা ঘুমায় না, ওমরের পাশে একটা বাঘ বসে আছে। আল্লাহু আকবার। ওমর একা ঘুমায় না, ওমরের পাশে একটা বাঘ বসে আছে। কেউ বাঘ দেখলে কোনো মানুষ মারতে যাইতে পারবে? যেই ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যায়, ওই ব্যক্তির সাহায্যকারী আমার আল্লাহ হয়ে যায়। কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা ও যুবকেরা, আদর্শ সুন্দর করতে হবে। ও পর্দার অন্তরালের আম্মা জান, এরে খুলনার মুসলমান, ও যুবক ভাইয়েরা, পায়ে হাত দিয়া বলি, আল্লাহ তাআলা একটা বছর পার করে নতুন দিন তোমাকে নিয়ামত হিসেবে দিয়েছেন। ওই আল্লাহর নাফরমানি করিও না। আজকে রাতটা গান বাজনায় কাটায়ও না। এই যুবকরা কত ভালো। আমি আল্লাহর কাছে দোয়া করি, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী কাররামাল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আল্লাহ এই যুবকদের হাসর নাসর জান্নাতের ফয়সালা যেন করে দেয়। জোরে বলুন আমিন। এই যুবকরা আজকে জান্নাতের বাগান মিলাইছে। ও পর্দার অন্তরালের মা গো, তোমাদের সন্তানদের এত সময় যে নসিহত করলাম ভালো করে মনে রাখো, গাছ যদি ভালো হয় ফল ভালো আশা করা যায়, কথা ঠিক কিনা? শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, পিতা যদি, মাতা যদি তার পরিপূর্ণ হক সাধ্যমতো সন্তানের জন্য আদায় করে, চেষ্টা করে, আল্লাহ তাআলা তার ফল দেখাই, দেখাই কি দেখাই না বলে?